আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, বাংলাদেশের ক্রিকেট আকাশে কালো মেঘের ঘন ঘটা। বিসিবি-ক্রিকেটারদের দ্বন্দ্ব নিয়ে যা বললেন সাবেকরা। স্পর্শকাতর অভিযোগ সাবের হোসেন চৌধুরীর। ম্যাচ পাতানোর গোমর ফাঁস করবেন পাপন। ক্রিকেটের ষড়যন্ত্রকারীকে খুব দ্রুতই খুঁজে বের করবেন বিসিবি সভাপতি। এই কয়েকটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। ক্রিকেটারদের এগারো দফা দাবির আন্দোলন চলছে। এমন আন্দোলনের মুখে অচল অবস্থা চলছে দেশের ক্রিকেট অঙ্গনে। এর মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনের শক্ত অবস্থানে পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। চলমান এই পরিস্থিতি নিয়ে বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক রকিবুল হাসান বলেন, ক্রিকেটারদের দাবি যৌক্তিক, তবে যেভাবে তারা সব বন্ধ করে দিয়ে আন্দোলন করছে এই পথটা ভুল। এটা এক প্রকার জিম্মি করে রাখার মতো। বিসিবির হার্ডলাইনে যাওয়া নিয়ে মন্তব্য করা এই মুহূর্তে আমার জন্য বিব্রতকর। আমি আশা করি খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে। সাবেক অধিনায়ক তাইবুর রহমান দুর্জয় বলেন, তারা আমাদের কোনো ফোন ধরছে না, কেউ আমাদের ফোন ব্যাকও করছে না, অনেকেই তাদের ফোন বন্ধ করে রেখেছেন। কোয়াবের প্রেসিডেন্ট বিসিবি পরিচালক হিসেবে আমি বলতে চাই, আমরা কোনো ঝগড়া চাই না, আমরা সবাই ভাই ভাই। সাবেক বিসিবি প্রেসিডেন্ট সাবের হোসেন চৌধুরী বলেন, এটা ইয়োগো সমস্যা, এটা হচ্ছে আমি রাজা, আমার কাছে সবাই আসতে হবে সমস্যার সমাধানের জন্য। আমি মনে করি এটা হচ্ছে অপরিপক্ক নিয়ম। এমন হচ্ছে বোর্ডে একজন না এলে পুরো ক্রিকেটই বন্ধ হয়ে যাবে মনে হয়। আমি মনে করি না এটা বিশ্বাসযোগ্য। বিসিবি পরিচালক খালেদ মাহমুদ বলেন, আমরা তাদেরকে গত তিন বছর ধরেই আসতে বলেছি, কিন্তু তারা আসেনি। তারা তখনই আসে যখন তাদের প্রয়োজন পড়ে। আমি আর দুর্জয় এখন পরিচালক, আমরা ক্রিকেটারদের সর্বার্থ নিয়ে কথা বলতে পারি। বাংলাদেশ দলের সাবেক আরেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট বলেন, খেলোয়াড়দের দাবি সম্পূর্ণ যৌক্তিক, এটা তাদের ন্যায্য পাওনা দাবি, কিন্তু বিসিবির উচিত হয়নি এমন কঠোর হওয়া। সবাই তো আর সাকিব তামিম হতে পারবে না, তাই ঘরোয়া ক্রিকেটে টাকাটা বাড়িয়ে দেওয়া উচিত। খেলোয়াড়দের রুটি রুজি এখানে। আমি মনে করি বিসিবি সঠিক সিদ্ধান্ত নেবে। পাপন ভাই ভালো মানুষ, তাকে কিছু মানুষ ভুল বোঝাচ্ছে যে ক্রিকেটারদের দেখে নিন। স্পর্শকাতর অভিযোগ সাবের হোসেন চৌধুরীর। ক্রিকেটারদের ধর্মঘটের সমর্থন, বিসিবিতে দুর্নীতি, ম্যাচ ফিক্সিং অনুমোদন। বাংলাদেশের ক্রিকেটের অবস্থা নিয়ে সেন্সেশনাল বা স্পর্শকাতর অভিযোগ তুলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক প্রধান সাবের হোসেন চৌধুরী। মঙ্গলবার তিনি বলেছেন, বোর্ড ম্যাচ ফিক্সিংকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে অনুমোদন দিয়েছে। একই সঙ্গে তিনি বাংলাদেশের ক্রিকেটারদের চলমান ধর্মঘটকে সমর্থন করেছেন। অভিযোগ তুলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুর্নীতি নিয়ে। বলেছেন, ক্রিকেট পরিচালনা বোর্ডের দুর্নীতির শিকড় অনেক গভীরে প্রথিত। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে তিনি এসব অভিযোগ তুলেছেন বলে খবর দিয়েছে অনলাইন হিন্দুস্তান টাইমস। সাবের হোসেন চৌধুরী টুইটে বলেছেন, বিসিবি টাইগার্স হল বিশ্বের মধ্যে একমাত্র জাতীয় স্পোর্টিং বডি যারা ম্যাচ ফিক্সিং দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়া অনুমোদন করেছে। এটা অবিশ্বাস্য। এই বিষয়টি বহুবার আমি নিজেই তুলে ধরেছি। হিন্দুস্তান টাইমস আরও লিখেছে, বাংলাদেশের ক্রিকেটাররা এগারো দফা দাবি দিয়েছেন, তাদের সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা ক্রিকেট সংক্রান্ত কোনো কার্যক্রমে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। গত মাসে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক মডেল বাতিল করার সিদ্ধান্ত নেয় বিসিবি। ধর্মঘটে যাওয়া ক্রিকেটারদের দাবিগুলোর মধ্যে সেই সিদ্ধান্ত পাল্টানোর দাবি রয়েছে। বিসিবির ওই সিদ্ধান্তের ফলে বিপিএল এ পেশাদার ক্রিকেটারদের গড় আয় সবসময়ের মধ্যে সর্বনিম্ন অবস্থায় চলে এসেছে।
এছাড়া ক্রিকেট পরিচালনা পরিষদ প্রথম শ্রেণীর প্রতিযোগিতায় ম্যাচ ফি বৃদ্ধি করেনি। এই প্রতিযোগিতা শুরু হবে আগামী মাসের শুরুতেই। সোমবার ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে সংবাদ সম্মেলনে দাবি তুলে ধরার সময় উপস্থিত ছিলেন অলরাউন্ডার সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ ও অন্যান্য খেলোয়াড়রা। ওইদিকে ভারত সফরের শিডিউল রয়েছে বাংলাদেশের। তাদের ভারতে তিনটি টি-২০ ম্যাচ ও দুটি টেস্ট সিরিজ খেলার কথা রয়েছে, যা শুরু হবে তিন নভেম্বর থেকে। ম্যাচ পাতানোর গোমর ফাঁস করবেন পাপন। দেশের মাটিতে আফগানিস্তানের বিপক্ষে একমাত্র টেস্ট হেরেছে বাংলাদেশ ক্রিকেট দল। দুইশো চব্বিশ রানের বিশাল ব্যবধানে সেই হারটিকে সন্দেহের চোখে দেখছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রধান নাজমুল হাসান পাপন। রীতিমতো হুমকি দিয়ে বলেছেন টাইগারদের ম্যাচ পাতানোর গোমর ফাঁস করবেন তিনি। আজ মঙ্গলবার ক্রিকেটারদের ধর্মঘটের পরিপ্রেক্ষিতে সংবাদ সম্মেলন করেন বিসিবি। সেখানে এই হুমকি দেন তিনি। শুধু তাই নয়, বলছেন মুশফিকের বাবার সমস্যা, মিরাজের খালার সমস্যাও নাকি তাকেই দেখতে হয়। ক্রিকেটারদের এগারো দফা দাবিতে ধর্মঘটের বিষয়ে ক্ষুব্ধ পাপন সংবাদ সম্মেলনে বলেন, আফগানিস্তানের বিপক্ষে টেস্টে বাংলাদেশের হার প্রত্যাশা ছিল না। ক্রিকেটে ফিক্সিং হয়েও থাকতে পারে। শিগগিরই ম্যাচ পাতানোর গোমর ফাঁস করা হবে। আমি তো আগে জানতাম না যে আফগানিস্তানের কাছে হারবে, আমি তো জানতাম না, আগে জানলে এই সিরিজ আয়োজন করতাম না। গতকাল নিজেদের সংবাদ সম্মেলনে জাতীয় দলের টি-২০ ও টেস্ট দলের অধিনায়ক সাকিব আল হাসান বলেন, আমরা দেশের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ডিভিশন ক্রিকেটের শোচনীয় অবস্থার কথা জানি। অনেক খেলাতে খেলা শুরু হওয়ার আগে থেকে আমরা জানি যে কোন দল জিতবে আর কোন দল হারবে। মূলত সাকিবের এই কথার পরিপ্রেক্ষিতে হুমকি দিলেন বিসিবি বস। অবশ্য হুমকি দিয়েই ক্ষান্ত থাকেনি নাজমুল হাসান পাপন, তুলেছেন অনেক অভিযোগ। আজ সংবাদ সম্মেলনে তিনি বলেন, ক্রিকেটের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, কিছু মিডিয়াও প্রমোট করছে। একটা লোক আছে যে মিথ্যা কথা বলে, আমি তিনবার প্রমাণ করলাম যে মিথ্যা কথা বলে সে, কিন্তু তাকে নিয়েই ফোকাস। বাংলাদেশের ক্রিকেটকে ডিস্টেবিলাইজড করতে একটা ষড়যন্ত্র চলছে, এটা অনেকেই জানেন। সরকারের এমন কেউ নেই যে জানে না। কারা করছে তাও আমরা জানি, কে কে করছে তাও আমরা জানি, এমন না যে জানি না, আপনারাও জানেন। পাপন বলেন, বিসিবিকে আক্রমণ করে, ডাইরেক্টরদের আক্রমণ করে, বাইরে পাঠানো, বাইরে পাঠিয়ে বহুত চেষ্টা করেছে, আইসিসি থেকে স্যাংশন আটকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। জিম্বাবুয়ের মতো আমাদেরও ব্যান করে দাও ছয় মাস এক বছর, ওটা যখন পায় নাই তখন এটা হলো দ্বিতীয় কৌশল। সেকেন্ড কৌশল চলছে, ইন্ডিয়া ট্যুর যদি কোনো রকমে না যায় তাহলে আইসিসির কি একটা অ্যাকশন হবে। এর আগে রুদ্ধদ্বার বৈঠকে বসে বিসিসি। দুপুরে বিসিসি কার্যালয়ের সভাপতির বৈঠক অনুষ্ঠিত হয়। দিনের শুরু থেকে এক এক করে পরিচালকরা আসতে থাকেন। দুপুর একটার পর আসেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এরপর শুরু হয় বিসিবির বৈঠক। গতকাল সোমবার ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ হাসান রাসেল জানান, বিসিবি থেকে তাকে বিষয়টি দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। তার আগে গতকাল মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে দেশের প্রথম শ্রেণীর ক্রিকেটারদের মুখপাত্র হয়ে সংবাদ সম্মেলন করেন জাতীয় দলের টেস্ট ও টি-২০ অধিনায়ক সাকিব আল হাসান। উপস্থিত ছিলেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহর মতো সিনিয়র ক্রিকেটাররা। ঘরোয়া ক্রিকেটে পারিশ্রমিক বাড়ানো, ক্রিকেটারদের প্রতি বোর্ডের দৃষ্টিভঙ্গি বদলানো, কোয়াবের প্রেসিডেন্ট সেক্রেটারির পদত্যাগ সহ মোট এগারো দফা দাবিতে ধর্মঘটের ডাক দেন তারা। ক্রিকেটে ষড়যন্ত্রকারীকে দ্রুতই খুঁজে বের করবেন বিসিবি সভাপতি।
ক্রিকেটারদের ধর্মঘটের পিছনে বিশেষ মহলের ষড়যন্ত্র দেখছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এই ষড়যন্ত্রের পেছনে একজনের প্রতি ইঙ্গিত করেছেন তিনি, তবে তিনি কে সে বিষয়ে কিছু স্পষ্ট করে বলেননি। দ্রুতই সেই ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করবেন বলে জানিয়েছেন বিসিবি প্রধান। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সংবাদ সম্মেলন কক্ষে ক্রিকেটারদের ধর্মঘট নিয়ে মঙ্গলবার কথা বলেন নাজমুল হাসান পাপন। বিসিবি সভাপতি নিজের বক্তব্য ও সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর বারবার ঘুরে ফিরে এসেছে বিশেষ মহলের ষড়যন্ত্র চক্রান্তের কথা। তিনি বলেন, পরিকল্পিতভাবে এসব করা হচ্ছে। একজন লোকই আছেন যিনি বারবার এসব করছেন। বাংলাদেশের ক্রিকেটকে অস্থিতিশীল করার চক্রান্ত চলছে। সব ক্রিকেটার যে এটির সঙ্গে জেনে শুনে জড়িয়েছেন বলে মনে হয় না, ওরা না জেনে এসেছে। আসল পরিকল্পনা দু একজন জানে। কারা এই কাজ করছে কিছুদিনের সময় চাচ্ছি আপনাদের কাছে, সব বের করে ফেলবো। দর্শক, ক্রিকেট নিয়ে এই ছিল আমাদের সর্বশেষ সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। এখনকার মতো এখানেই বিদায় চাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।